ইলিশ না বালিশ কোনটা? পারফেকশনিস্ট বাঙালিদের সব কিছুতেই খুঁতখুতানি। যাই হোক, অত কথা না বলে মেন কথায় আসি। সর্ষে ইলিশটা আমি আমার মতো করে বানিয়েছিলাম, খুব সহজ করে, যাতে কম সময়ে হয়। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি। তো প্রথমে মুড়োটা ভালো করে ভেজেছিলাম, বাকি মাছগুলো এপিট ওপিট করে ভেজে নিয়ে সেই তেলের ভেতরে একটু কালো জিরে, একটু কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, হলুদ, তার মধ্যে সর্ষে বাটার জলটা দিয়ে দিয়েছিলাম। এবার ফুটে উঠলেই মাছগুলো ছেড়ে দিয়ে মাছগুলো একটু ঝোলের ভেতরে ফোটার পরে দিয়ে দিয়েছিলাম একটু কাঁচা সর্ষের তেল, দিয়ে এক ফুট দিয়েই নামিয়ে নিয়েছিলাম বাঙালির sorshe ilish. এবার বাঙালির কতটা বলতে পারবো না, আমি খুব সহজে বাড়িতে এইভাবেই কম সময়ে বানাই, তাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। কারণ যত সহজে এই ইলিশের প্রিপারেশানটা তৈরি হয়, তত সহজে প্রিপারেশানটা যদি তোমাদের কাছে থাকে তাহলে মনে হয় ব্যাচেলারদেরও একটু সুবিধা হয়। কি ঠিক বললাম তো? ভালো লাগলে চ্যানেলটা একটা subscribe করতে হবে আর একটা লাইক করে দিতে হবে।